হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো যে তোমাদের পাসওয়ার্ড ইন্টারনেটে ফাঁস হয়ে গেছে? না, আমি মজা করছি না, আমি বলছি এটা খুবই গুরুতর বিষয়। এই ভিডিওটিতে দেখবে এমন হাজার হাজার Apple account, Google account, Facebook account এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সহ ইন্টারনেটে তোমাদের পাসওয়ার্ড ফাঁস হয়ে গেছে, আর হ্যাকাররা সহজেই এগুলো অ্যাক্সেস করতে পারে। এটা মাত্র কয়েকদিন আগের খবর। শিরোনামটি দেখুন, ষোলো বিলিয়নেরও বেশি পাসওয়ার্ড লঙ্ঘিত। কিছু নিউজ ওয়েবসাইটগুলি এটিকে বিশ্বের ইতিহাসের সর্ববৃহৎ ডেটা লঙ্ঘন বলে অভিহিত করেছে। এমন পরিস্থিতিতে স্পষ্ট প্রশ্ন হল, আপনার কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফাঁস হয়েছে কিনা তা আপনি কিভাবে জানবেন, এবং যদি এটি ঘটে থাকে তাহলে আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টকে হ্যাকারদের হাত থেকে রক্ষা করবেন? কিভাবে আপনি একটি নিরাপদ পাসওয়ার্ড তৈরি করতে পারেন যেন কেউ কখনো এটি হ্যাক করতে না পারে? আসুন এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে বের করি আজকের এই ভিডিওতে।
এটি সর্বকালের সবচেয়ে বড় সাম্প্রতিক ডেটা ফাঁসের একটি একটি সাইবার নিউজ ওয়েবসাইটের তদন্তে পাওয়া গেছে। সাইবার নিউজ টিম দু হাজার পঁচিশ সালের শুরু থেকে ডেটা ফাঁসের জন্য ডার্ক ওয়েবে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। জুন মাসে এটি তিরিশটি ভিন্ন ডেটাসেট খুঁজে পেয়েছে যা কোনো পাসওয়ার্ড বা এনক্রিপশন দ্বারা সুরক্ষিত ছিল না এবং সহজেই অ্যাক্সেসযোগ্য ছিল। এই তিরিশটি ডেটাসেটের মধ্যে তারা বলেছে যে তারা ষোলো বিলিয়ন লগ বিবরণ পেয়েছে। ষোলো বিলিয়ন লগ ইন সার্টিফিকেট পাওয়া গেছে। এটি বিশ্বব্যাপী বিশাল অনলাইনে উন্মোচিত ব্রেক। এখন এখানকার কিছু বিশেষজ্ঞ বলছেন এই গল্পটি সত্য নয়। আসলে এই ষোলো বিলিয়ন সংখ্যাটি জমা করা হয়েছে কারণ এতে লগ ইন আইডির দ্বিগুণ এবং তিনগুণ এন্ট্রি অন্তর্ভুক্ত, এবং তার ওপরে এই ষোলো বিলিয়ন সংখ্যাটি পুরনো ডেটা ফাঁস সংগৃহীত থেকে নেওয়া হয়েছে। এখানে নতুন ডেটা খুব কম। কিন্তু ডেটা ফাঁস যত বড়ই হোক না কেন বা ছোট হোক না কেন, যদি আপনার পাসওয়ার্ড এখানে ফাঁস হয়ে থাকে তবে আপনার জন্য বিপদ উল্লেখযোগ্য। আপনার পাসওয়ার্ড শুধুমাত্র আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট লগ ইন করার জন্যই ব্যবহার করা যাবে না, বরং আপনার সম্পূর্ণ পরিচয় চুরি করা যেতে পারে এবং অপব্যবহার করা যেতে পারে। আপনার পরিবার বা বন্ধুদের আপনার নাম ব্যবহার করে ব্ল্যাকমেল করা যেতে পারে। আপনার আর্থিক অ্যাকাউন্ট সেগুলিতে অ্যাক্সেস করার চেষ্টা করা হতে পারে। আপনার ডেটা ডার্ক ওয়েবে বিক্রি করা হতে পারে অথবা আপনাকে সরাসরি ব্ল্যাকমেল করা হতে পারে।
তাহলে এই ভিডিওতে আমি তোমাদের যা যা বলতে যাচ্ছি, বন্ধুরা, আজকের ভিডিওটি ডিজিটাল দুনিয়ায় খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের বাবা মা এবং তোমার পরিবারের বয়স্ক ব্যক্তিদের জন্য। আজকাল সবাই স্মার্টফোন ব্যবহার করে, কিন্তু সবাই এইসব জিনিস জানে না। তাই এই ভিডিওটি আপনার পরিবারের বাবা মা এবং প্রবীণদের জন্য উপকারী হতে যাচ্ছে। সামগ্রিকভাবে বলতে গেলে চারটি পদ্ধতি আছে যা হ্যাকার এবং সাইবার অপরাধীরা আপনার পাসওয়ার্ড চুরি করার জন্য ব্যবহার করে। প্রথম এবং সবচেয়ে সাধারণ পদ্ধতি হচ্ছে ফিশিং। এতে হ্যাকাররা আপনাকে ইমেলের মাধ্যমে প্রতারণা করার চেষ্টা করে, হোয়াটসঅ্যাপ বার্তা অথবা এসএমএস, যাতে আপনি আপনার পাসওয়ার্ডটি প্রকাশ করতে পারেন। আপনি অবাক হন যে এটি কিভাবে সম্ভব। আপনি সম্ভবত ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আপনার স্প্যাম ফোল্ডারে এই ধরনের ইমেলগুলি অনেকবার দেখেছেন। আপনাকে একটি ব্লু টিক দেওয়া হচ্ছে, কেবল এই লিঙ্কটিতে ক্লিক করুন এবং আপনার বিস্তারিত যোগ করুন। ফেসবুককে জমা দিন এবং আপনি এই ব্লু টিকটি পাবেন।
এটি একটি বড় ফিশিং ইমেলের সাধারণ উদাহরণ। আসলে এই ইমেলটি আপনাকে ফেসবুক বা ইনস্টাগ্রাম দ্বারা পাঠানো হয়নি, বরং একটি হ্যাকার দ্বারা পাঠানো হয়েছে এবং এই ইমেলটি এমনভাবে দেখানো হয়েছে যেন এটি ফেসবুক বা ইনস্টাগ্রাম দ্বারা পাঠানো হয়েছে। যখন আপনি লিঙ্কটিতে ক্লিক করেন এবং একটি ওয়েব পৃষ্ঠায় আপনার তথ্য প্রবেশ করান, আপনার মনে হয় আপনি একটি ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে লগ ইন করছেন,
কিন্তু আসলে সেই ওয়েব পৃষ্ঠাটিও ভুয়া। আর যখন আপনি লগ ইন করবেন, তখন আপনার ইউজার নেম, পাসওয়ার্ড সবকিছু হ্যাকারদের কাছে চলে যাবে। এই ধরনের এসএমএস আপনার ফোনে অনেকবার এসেছে। এটি এসবিএল থেকে এসেছে বলে মনে হচ্ছে। এতে বলা হয়েছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, অনুগ্রহ করে তাৎক্ষণিকভাবে লগ ইন করুন এবং নিচে একটি লিঙ্ক প্রদর্শিত হবে। এটি W W W dot online S B L dot com লেখা আছে। এটি আবার দেখলে আপনি হয়তো ভাববেন এটি এসবিএল এর ওয়েবসাইট, কিন্তু তা নয়। এই ওয়েবসাইটগুলির নামের মধ্যে সামান্য পার্থক্য রয়েছে, যা এগুলিকে মূল ওয়েবসাইট থেকে আলাদা করে তোলে। কিন্তু একজন সাধারণ ব্যক্তির পক্ষে এসব বুঝে ওঠা অনেক কঠিন বিষয়। এবং আপনি যখন আপনার ইউজারনেম, পাসওয়ার্ড সবকিছু এখানে বসিয়ে লগ ইন করবেন, তখন সবকিছু এবং ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্সেস হ্যাকারদের কাছে চলে যাবে।
এই ফিশিং কৌশলটি সাইকোলজিক্যাল ম্যানিপুলেশনের উপর ভিত্তি করে, মানসিক কারসাজি। আপনি অজান্তেই আপনার তথ্য হ্যাকারকে দেন। এটি এড়ানোর একটি সহজ উপায় আছে। ইমেল, এসএমএস বা হোয়াটসঅ্যাপের লিঙ্কে ক্লিক করে কখনও কোথাও লগ ইন করবেন না। যদি আপনাকে অবশ্যই তাদের ওয়েবসাইটে যেতে হয় কিছু পরীক্ষা করার জন্য, তাহলে আপনার নিজস্ব ওয়েব ব্রাউজারটি খুলুন, ওয়েবসাইটের ইউআরএল টাইপ করুন এবং তারপর সেখানে যান। একেবারেই কোনো ঝুঁকি নেই। এবং আরেকটি পদ্ধতি হল ক্রিডেনশিয়াল স্টাফিং। হ্যাকাররা এটি ব্যবহার করে অতীতের ডেটা কালেক্ট করার জন্য। ষোলো বিলিয়ন ফাঁস হওয়া পাসওয়ার্ডের মতো এই খবরটি বেরিয়ে এসেছে। হ্যাকাররা জানতে পেরেছে যে এখানে একটি বড় ডেটা লঙ্ঘন হয়েছে। এখন তুমি ভাবছ যে শুধুমাত্র তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের তথ্য এখানে ফাঁস হয়েছে এবং তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি অকেজো, তুমি কখনোই এটি ব্যবহার করো না, তাই তুমি এখানে নিজেকে নিরাপদ মনে করছো।
কিন্তু হ্যাকাররা কি করবে? তারা তোমার ইউজার নেম পাসওয়ার্ডের সংমিশ্রণ দেখবে এবং বিভিন্ন ওয়েবসাইটে এটি চেষ্টা করবে। তারা দেখবে যে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের তথ্য ফাঁস হয়েছে, কিন্তু হয়তো তুমি একই পাসওয়ার্ড ব্যবহার করছো ফেসবুক, অ্যাপল এবং গুগলে। যদি তুমি ঠিক একই পাসওয়ার্ড ব্যবহার না করো, তাহলে তুমি হয়তো সামান্য পরিবর্তন করে পাসওয়ার্ড ব্যবহার করছো। তখন তারা সামান্য পরিবর্তন করে চেষ্টা করবে, আর এটাকেই বলা হয় ক্রেডেনশিয়াল স্টাফিং। আপনার ফাঁস হয়ে যাওয়া ইউজার নেম, পাসওয়ার্ড তারা এগুলো বিভিন্ন ওয়েবসাইটে ট্রাই করবে, এখানে কিছু কাজ করে কিনা তা দেখার জন্য, এবং সেখানে কিছু কাজ করে কিনা তারা অনুমান করার চেষ্টা করছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এটি কাজ করে, কারণ অনেক লোক তাদের অ্যাকাউন্ট তৈরি করার সময় একই ইউজার নেম পাসওয়ার্ড ব্যবহার করে বিভিন্ন ওয়েবসাইটে। এটি এড়াতে সবসময় সম্পূর্ণ ভিন্ন পাসওয়ার্ড ভিন্ন ভিন্ন ওয়েবসাইটে ব্যবহার করা উচিত।
আপনি হয়তো ভাবছেন যে এটি কিভাবে সম্ভব? আমি এতগুলি ভিন্ন পাসওয়ার্ড কিভাবে মনে রাখতে পারি? এখানে কি আমার দশ পনেরোটি পাসওয়ার্ড মনে রাখা উচিত?
চিন্তা করবেন না, আমি পরবর্তীতে এটি ব্যাখ্যা করব। প্রথমে তৃতীয় পদ্ধতিটি শিখি, যা হল পাসওয়ার্ড স্প্রেইং। এই কৌশলে হ্যাকাররা একই সাধারণ পাসওয়ার্ড ব্যবহার করে অনেকগুলি ইউজারনেমের সাথে। এই কৌশলটি আগেরটির চেয়ে বেশি সফল কৌশল, কারণ আজকাল বেশিরভাগ কয়েকবার ব্যর্থ লগ প্রচেষ্টার পরে সিস্টেমগুলি অস্থায়ীভাবে অ্যাকাউন্ট লক করে। উদাহরণস্বরূপ, ধরুন একজন হ্যাকারের কাছে সরকারি কর্মচারীদের পাঁচশো ইমেল আইডির একটি তালিকা রয়েছে। উদাহরণস্বরূপ A B C gov dot com, at the rate of gov dot in, X Y Z gov dot in. এগুলি পাঁচশো জন ভিন্ন ব্যক্তির ইমেল আইডি।
এখন হ্যাকাররা তাদের সকলের জন্য একটি সাধারণ পাসওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করে। আপনার মতে সাধারণ পাসওয়ার্ডটি কি? ইন্ডিয়া ওয়ান টু থ্রি ব্যবহার করতে পারে। এটি একটি অনেক ভারতীয়দের দ্বারা ব্যবহৃত খুব সাধারণ পাসওয়ার্ড। তাহলে পাঁচশো লোকের মধ্যে দুই বা তিনজন লোক অবশ্যই এই পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন এবং যদি তারা করে থাকে, তাহলে হ্যাকারদের জন্য তাদের অ্যাকাউন্ট অ্যাক্সেস করা খুব সহজ। এই কৌশলটির বিশেষত্ব হল, এটি ফিশিং বা অন্য কোনো বড় ডেটা ফাঁসের প্রয়োজন হয় না। এখানে সহজে কিছু অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে ট্রায়াল এবং এররের মাধ্যমে, কারণ কিছু মানুষ খুব সাধারণ পাসওয়ার্ড ব্যবহার করে মনে রাখার জন্যে। চতুর্থ পদ্ধতি হল ব্রুট ফোর্স। এতে হ্যাকাররা বিভিন্ন ধরনের পাসওয়ার্ডের সংমিশ্রণ চেষ্টা করে। আপনি সেই সুটকেসগুলি জানেন যা আজকাল অনেকেই ব্যবহার করে? এগুলিতে একটি তালা আছে। এটি ছোট এবং এতে একটি তিন অঙ্কের নম্বর আছে। আপনি কি কখনো এই তালাগুলি দেখেছেন এবং ভেবেছেন যে এগুলি কেবল তিনটি সংখ্যার সমন্বয় তৈরি, যা জিরো থেকে নশো নিরানব্বই পর্যন্ত এক এক করে এক হাজার বার ট্রাই করলে এই সুটকেসটি খোলা খুবই সহজ?
যদি আপনি কখনো এটি ভেবে থাকেন, তবে এটি সত্য, যা করতে মাত্র কয়েক ঘন্টা সময় লাগবে। এই কৌশলটিকে বলা হয় ব্রুট ফোর্স। আপনি ব্রুট ফোর্স ব্যবহার করে এই তালাটি খুলেছেন। এখন যখন হ্যাকাররা এই কৌশলটি ব্যবহার করে, তারা প্রতিটি সমন্বয় ম্যানুয়ালি প্রবেশ করার চেষ্টা করে না। তারা কি করে? তারা বিশেষায়িত সফটওয়্যার ব্যবহার করে, যা এক সেকেন্ডের মধ্যে লক্ষ লক্ষ বা কোটি কোটি বিভিন্ন পাসওয়ার্ড প্রবেশ করিয়ে চেক করতে পারে। এবং এই কাজটি একজন হ্যাকারের জন্য পানির মতোই সহজ। আপনি যদি মাত্র চারটি অঙ্ক দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করেন, তাহলে এটি ক্র্যাক করতে বেশ সহজ। পাঁচ একটু বেশি কঠিন, ছয় আরেকটু বেশি কঠিন, এবং আপনার পাসওয়ার্ড যত লম্বা হবে, কম্পিউটার সফটওয়্যারের জন্য প্রতিটি সংমিশ্রণ চেষ্টা করা তত কঠিন হয়ে পড়বে। এখন প্রশ্ন হল, এটি কিভাবে সুরক্ষিত হতে পারে? তুমি একশো অঙ্কের লম্বা পাসওয়ার্ড তৈরি করবে না, কারণ তুমি যত লম্বা পাসওয়ার্ড তৈরি করবে, তত বেশি কঠিন এটি মনে রাখা, তত কঠিন এটি ব্যবহার করা, এবং এটি সর্বদা ব্যবহার করা তত কঠিন হবে। তাই বন্ধুরা, শক্তিশালী পাসওয়ার্ড এবং দুর্বল পাসওয়ার্ডের বিজ্ঞান এখানেই আসে। যে কোনো পাসওয়ার্ডের শক্তি পরিমাপ করা হয় এন্ট্রপি দ্বারা, একই এন্ট্রপি যা তুমি স্কুলে শিখেছিলে।
গণিতে এন্ট্রপি বলতে বোঝায় র্যান্ডমনেস। এখানে পাসওয়ার্ডের প্রসঙ্গে এর অর্থ একই। যত বেশি এলোমেলো আপনার পাসওয়ার্ড, ততটা অপ্রত্যাশিত, এর এন্ট্রপি তত বেশি।
একটি পাসওয়ার্ড যত বেশি অনন্য, যত বেশি এলোমেলো এবং এটি যত দীর্ঘ হবে, তার এন্ট্রপি তত বেশি হবে এবং ব্রুট ফোর্সের মতো পদ্ধতি ব্যবহার করে এটি হ্যাক করা তত বেশি কঠিন হবে। তাই আমাদের উচিত যে কোনো পাসওয়ার্ড তৈরি করার ক্ষেত্রে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং স্পেশাল ক্যারেক্টার, যেগুলো at the rate, hash, percentage এইসব ব্যবহার করা উচিত। এখন আমরা শীর্ষ দশটি সাধারণ পাসওয়ার্ডের মধ্যে একটি সাধারণ পাসওয়ার্ড দেখব, যেটি হল W S X Z A Q. এটি একটি খুব জটিল পাসওয়ার্ডের মতো শোনাচ্ছে, কিন্তু আসলে এটি কিবোর্ডের একটি প্যাটার্ন। আপনি আপনার পছন্দ মতো কিবোর্ডে একটি প্যাটার্ন তৈরি করতে পারেন। তির্যকভাবে যান, বাঁকাভাবে যান, অনুভূমিকভাবে বা উল্লম্বভাবে যান। এই সব পাসওয়ার্ডগুলি ক্র্যাক করা খুব সহজ, এত সহজ যে হ্যাকারদের এক মিনিটেরও কম সময় লাগবে এগুলিকে ক্র্যাক করতে। অন্যদিকে Untold ওয়ান টু থ্রি এই পাসওয়ার্ডটিকে ক্র্যাক করতে সময় লাগবে পাঁচ মিনিটেরও বেশি। তুমি হয়তো ভাবছ, কিন্তু এটা কিভাবে সম্ভব? Untold ওয়ান টু থ্রি শব্দের পাসওয়ার্ডটি পাঁচ মিনিট সময় নিচ্ছে, কিন্তু W S X Z A Q এই পাসওয়ার্ডটিকে ক্র্যাক করতে এক মিনিটেরও কম সময় নিচ্ছে, যেখানে এখানে অনেক ভিন্ন ভিন্ন অক্ষর ব্যবহার করা হয়েছে
এবং এমনকি একটি প্রতীকও ব্যবহার করা হয়েছে। এটা কিভাবে সম্ভব? বন্ধুরা, এর পেছনে একটি সহজ কারণ আছে। হ্যাকাররা যখন সর্বোচ্চ শক্তি প্রয়োগের চেষ্টা করে, তারা প্রথমে অনলাইনে দেখে সবচেয়ে বেশি কি সাধারণ পাসওয়ার্ডগুলো ব্যবহার করা হতে পারে। আর যদি তাদের পাসওয়ার্ডগুলোকে ক্র্যাক করার প্রয়োজন হয়, তাহলে তারা প্রথমে এইসব সাধারণ পাসওয়ার্ড বিভিন্ন ব্যবহারকারী অ্যাকাউন্টের সাথে চেষ্টা করে। সুতরাং এমনকি যদি দুটি একটি পাসওয়ার্ডের এন্ট্রপি সামান্য বেশি হয়, তবুও এটি ক্র্যাক করা সহজ হতে পারে যদি এটি একটি মোটামুটি সাধারণ পাসওয়ার্ড হয়। তাই আমেরিকায় সবচেয়ে সাধারণ পাসওয়ার্ড হল সিক্রেট শব্দ। একইভাবে কিছু লোক তাদের প্রিয় সেলিব্রিটির নামে পাসওয়ার্ড তৈরি করে থাকে, যেমন সচিন তেন্ডুলকার, এম এস ধোনি, শাহরুখ খানের নামে পাসওয়ার্ড তৈরি করা। এটি করা বোকামি হবে, তবে এটি সমানভাবে আপনার কাছের কারো নাম আপনার পাসওয়ার্ডে রাখা বিপজ্জনক। সোশ্যাল মিডিয়ার এই যুগে সবার ব্যক্তিগত জীবন সর্বজনীনভাবে উপলব্ধ। যদি আপনি আপনার সেরা বন্ধুর নাম বা আপনার প্রেমিকার নাম অথবা আপনার স্ত্রীর নাম আপনার পাসওয়ার্ডে ইউজ করেন, তখন হ্যাকাররা সহজেই এটি ক্র্যাক করতে পারে।
আসলে আপনাদের এই ক্যাটেগরির পাসওয়ার্ডগুলো দশ সেকেন্ডেরও কম সময় সফটওয়্যারের মাধ্যমে ক্র্যাক করা যেতে পারে, কারণ সবাই এটা জানে, যখন আপনি আজ একটি পাসওয়ার্ড তৈরি করার চেষ্টা করেন, সর্বাধিক ওয়েবসাইটগুলি সর্বনিম্ন আটটি অক্ষর ইউজ করতে বলে, একটি বড় অক্ষর সহ, একটি ছোট হাতের অক্ষরও থাকতে হবে, একটি সংখ্যা এবং একটি বিশেষ অক্ষরও থাকতে হবে।
তাই বেশিরভাগ মানুষ তাদের স্বামী বা স্ত্রীর নাম লিখেন, তাদের সন্তানের নাম লিখেন, তাদের জন্ম তারিখ বা ফোন নম্বরের সাথে একটি সমন্বয় তৈরি করেন। উদাহরণস্বরূপ, যদি আমি উনিশশো পঁচানব্বই সালে জন্মগ্রহণ করি, তাহলে কিছু লোক আনটোল্ড নাইনটিন নাইনটি ফাইভের মতো একটি পাসওয়ার্ড তৈরি করবে। এর এন্ট্রপি ফিফটি নাইন বিট এবং এটি ক্র্যাক করতে পাঁচ মিনিটেরও কম সময় লাগবে। যদি আমি বড় হাতের লিখি, তাহলেও এটি চোদ্দ মিনিটের মধ্যে হ্যাক হতে পারে। যদি আমি আমার জন্ম তারিখটি সরিয়ে দিয়ে একটি র্যান্ডম চার অঙ্কের সংখ্যা, যেমন বড় হাতের U untold seven four eight eight দিয়ে প্রতিস্থাপন করি, তাহলে এই পাসওয়ার্ডটি আগের চেয়ে শক্তিশালী হবে, কিন্তু এখনও মাত্র ছয় দিন সময় দিলে এটি ক্র্যাক করা যেতে পারে। সত্যিই বন্ধুরা, যদি আপনি একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করতে চান, তাহলে কখনও কারোর নাম ব্যবহার করবেন না, কখনও কারোর জন্ম তারিখ, কারোর ফোন নম্বর ব্যবহার করবেন না।
এবং আপনার পাসওয়ার্ড আপনাকে এটি বারো বা ষোলো অক্ষরের করতে হবে। মাত্র বারো অক্ষরের পরে একটি পাসওয়ার্ডের দৈর্ঘ্য এত দীর্ঘ যে এটি ক্র্যাক করতে এক বছরেরও বেশি সময় লাগবে। কিন্তু আপনি হয়তো জিজ্ঞাসা করতে পারেন, এত লম্বা পাসওয়ার্ড কেউ কিভাবে মনে রাখতে পারে? তাহলে এখানে বন্ধুরা, আমি সবচেয়ে শক্তিশালী পাসওয়ার্ড তৈরির জন্য দুটি কৌশল শেয়ার করতে চাই। প্রথম কৌশল হল প্রথম অক্ষর সংমিশ্রণ। একটি বাক্য ভাবুন যা আপনার কাছে খুব স্মরণীয় মনে হয়। উদাহরণস্বরূপ, আপনার মনে আছে যে my first car was a nineteen ninety five Honda Civic that I loved. এই বাক্যের প্রতিটি শব্দের প্রথম অক্ষরটি নিন, M F C W A উনিশশো পঁচানব্বই H C T I L.
তাৎক্ষণিকভাবে এখন আপনি এই পাসওয়ার্ডটি একটি পাসওয়ার্ড চেকার ওয়েবসাইটে বসিয়ে চেক করে দেখুন। এর জন্য অনলাইনে প্রচুর ওয়েবসাইট রয়েছে। আপনি দেখতে পাবেন যে এটি ভাঙতে নয় বছর সময় লাগবে। এখন এই একই বাক্যে যদি আমি কিছু বড় অক্ষর যোগ করি, যেমন সি, এ এবং এল বড় অক্ষর, তাহলে আক্ষরিক অর্থে এই সময় নয় বছর থেকে বেড়ে তিরানব্বই বছরে এগিয়ে পৌঁছাবে। এই পাসওয়ার্ডটি হ্যাকারদের সফটওয়্যারের মাধ্যমে হ্যাক করতে তিরানব্বই বছর সময় লাগবে। ঠিক আছে, তাহলে এখানে আপনি পাসওয়ার্ড মনে রাখার জন্য এই প্রসেসটি চেষ্টা করতে পারেন। কিন্তু আমি যে বাক্যটি দিয়েছি ঠিক একই বাক্যটি ব্যবহার করবেন না, আপনার নিজের বাক্যটি ভাবুন। গাড়ি নিয়ে ভাবার দরকার নেই, কিন্তু যদি আপনি এটি পছন্দ না করেন তাহলে আরেকটি কৌশল আছে, passphrase কৌশল। যে কোনো চারটি এলোমেলো শব্দ যা আপনার স্মরণীয় এবং সেগুলিকে আপনার পাসওয়ার্ড করে নিন।
যেমন coffee, mountain bike and justice, চারটি এলোমেলো শব্দ। এই পাসওয়ার্ড যদিও আমি এটি কোনো বিশেষ অক্ষর বা সংখ্যা ছাড়াই প্রবেশ করি, তবুও এটিকে সফটওয়্যারের মাধ্যমে ক্র্যাক করতে এখনও বছরের পর বছর সময় লাগবে। কিন্তু অতিরিক্ত নিরাপত্তার জন্য বড় অক্ষর এবং কিছু বিশেষ অক্ষর এবং সংখ্যা যোগ করুন। এটি এটিকে আক্ষরিক অর্থেই একটি অবিচ্ছেদ্য পাসওয়ার্ড করে তুলবে। এবং এর সাথে বন্ধুরা, তোমাদের এটাও মনে রাখা উচিত যে প্রতিটি ওয়েবসাইট পরিদর্শন করার জন্য তোমাদের আলাদা আলাদা পাসওয়ার্ড তৈরি করা উচিত, ব্যবহার করা উচিত। কারণ যখনই আপনি ডেটা ফাঁসের খবর শুনতে পান, যেমন এই ডেটা ফাঁস, হ্যাকারদের হাতে পৌঁছায়। যদি আপনি একই পাসওয়ার্ড রাখেন, তারা আপনার প্রতিটি অ্যাকাউন্টের সাথে ট্রাই করে দেখবে একই পাসওয়ার্ড কাজ করছে কিনা। তাই এটিকে স্মরণীয় করে রাখতে আমি প্রতিটি সামাজিক যোগাযোগ মাধ্যম ওয়েবসাইটের সাথে একটি শব্দ যুক্ত করার পরামর্শ দেব। উদাহরণস্বরূপ, ফেসবুক নীল এবং নীল স্কাইও আছে, তাই স্কাই শব্দটি ফেসবুকের সাথে যুক্ত করুন এবং একইভাবে ইনস্টাগ্রামের সাথে অন্য একটি শব্দ যুক্ত করুন, অ্যাপেলের সাথে আরেকটি শব্দ যুক্ত করুন এবং আপনার চার অক্ষরের শব্দ সংমিশ্রণে আপনার পছন্দের একটি শব্দের কথা ভাবুন, যার মধ্যে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ওয়েবসাইটগুলি। এখন শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করার পাশাপাশি আপনার আরও কিছু সতর্কতা অবলম্বন করা উচিত।
যেমন আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন সর্বদা চালু রাখুন। এতে যা হয় তা হলো, যদি কোনো হ্যাকার আপনার পাসওয়ার্ড জেনে থাকে, আপনার অ্যাকাউন্টে প্রবেশ করার জন্যে শুধুমাত্র পাসওয়ার্ড যথেষ্ট নয়, টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোডও প্রয়োজন পড়বে। দুটি উপায় আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের। প্রথমটি হলো এমন কিছু যা কেবল আপনি জানেন, যেমন আপনার পাসওয়ার্ড, এবং দ্বিতীয়টি হলো যেমন আপনার ফোন বা একটি অ্যাপ অথবা একটি বার্তা বা আপনার আঙুলের ছাপ। তাই বেশিরভাগ আজকালই ওয়েবসাইটগুলিতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন রয়েছে। এই প্রসেসটিতে আপনি কেবল আপনার পাসওয়ার্ডটি প্রবেশ করবেন না, বরং এটি প্রবেশ করার পরে আপনার মেল বা ফোনে একটি এসএমএস বা ইমেলও পাবেন। আপনাকে একটি ওটিপি মেল ঠিকানা দেওয়া হবে এবং আপনি আপনার অ্যাকাউন্ট অ্যাক্সেস করার জন্যে সেই ওটিপি প্রবেশ করাবেন। এখানে একটা জিনিস মনে রাখবেন যে কখনোই কাউকে আপনার ওটিপি দেবেন না। আর তৃতীয় জিনিস হলো, যদি কখনো আপনি আপনার পাসওয়ার্ড ভুলে যান, এগুলি মনে রাখতে সমস্যা হয়, তাহলে কেবল একটি নোটস অ্যাপে অথবা কাগজে লিখে রাখুন।
পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করুন। এটি অ্যাপেল আইওএসে আছে, এটি অ্যান্ড্রয়েডেও আছে, যেখানে আপনার ফোন আপনার পাসওয়ার্ডগুলি মনে রাখবে এবং এটি আপনার আঙুলের ছাপের মাধ্যমে প্রমাণীকরণ করা হবে। এবং পরিশেষে চতুর্থ জিনিস যা আপনার মনে রাখা উচিত তা হল, একই পাসওয়ার্ড একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করবেন না। অন্যথায় যদি ডেটা লিক ঘটে, তাহলে আপনার সমস্ত অ্যাকাউন্ট ঝুঁকিপূর্ণ হবে। এই জন্যই বিভিন্ন পাসওয়ার্ড অত্যাবশ্যক। এখন আপনার মনে একটি শেষ প্রশ্ন থাকতে পারে বা হতে পারে যে কিভাবে পরীক্ষা করব আমার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে এই ডেটা ফাঁসের ক্ষেত্রে। এর জন্য একটি ওয়েবসাইট আছে, have I been dot P O W N E D. এই ওয়েবসাইটে আপনার ইমেল ঠিকানা প্রবেশ করিয়ে আপনি পরীক্ষা করতে পারেন যে আপনার ইমেল ঠিকানা এবং এর সম্পর্কিত পাসওয়ার্ড অনলাইনে পাওয়া গেছে কিনা কোনো ডেটা ফাঁসের ক্ষেত্রে। চিন্তা করবেন না, আপনার পাসওয়ার্ড এখানে দিতে হবে না, আমি এখানে আছি। আপনাকে কেবল আপনার ইমেল আইডি প্রবেশ করতে হবে। আপনাকে আপনার নিজেরটি লিখতে হবে। আপনার ইমেল আইডি প্রবেশ করানোর সাথে সাথে আপনি এই ইমেল আইডির ইতিহাস দেখতে পারবেন, লগ ইন এবং পাসওয়ার্ড ফাঁস হয়েছে কিনা, কোনো ডেট ফাঁস হয়েছে কিনা অতীতে।
উদাহরণস্বরূপ, যদি আমি এখানে ইমেল আইডি প্রবেশ করাই Narendra Modi one two three four at the rate Gmail dot com, কিছু সংবাদ ওয়েবসাইটের মতে আসলে নরেন্দ্র মোদীর জিমেল আইডি এটি, তাহলে এখানে আপনি সম্পূর্ণ ইমেল লঙ্ঘন দেখতে পাবেন ইতিহাস, যা এই ইমেল আইডি এর তেরো গুণ ডেটা দেখায়।
সর্বশেষটি হলো এই alien text dash stealer lock. কিন্তু আপনি যখন নিচে স্ক্রোল করবেন, তখন আপনি দেখতে পাবেন যে বিভিন্নবার বিভিন্ন ওয়েবসাইটের ডেটা ফাঁস হয়েছে। উদাহরণস্বরূপ, দু হাজার একুশ সালের জানুয়ারিতে দুশো মিলিয়ন টুইটার অ্যাকাউন্টের তথ্য ফাঁস করা হয়েছিল এবং ক্ষতিগ্রস্ত ডেটার নিচে লেখা আছে। এতে কি ছিল? ইমেল ঠিকানা, নাম এবং সোশ্যাল মিডিয়া প্রোফাইল এবং তাদের ব্যবহারকারীর নাম। একইভাবে আরও নিচে আপনি যদি স্ক্রোল করেন, তাহলে আপনি দু হাজার চোদ্দ সালের মে মাসের বিটলি থেকে একটি তথ্য ফাঁস দেখতে পাবেন, যেখানে আপনার ডেটা, ইমেল ঠিকানা, পাসওয়ার্ড আর ব্যবহারকারীর নাম। তাই যখন আপনি এখানে আপনার ইমেল ঠিকানা প্রবেশ করবেন, তখনই আপনি এটি দেখতে পাবেন।
যদি আপনি বিটলি এর মতো কোনো ওয়েবসাইটের জন্য সাইন আপ করেন এবং আপনার ইমেল ঠিকানা এবং পাসওয়ার্ড সেখানে প্রবেশ করান, আপনি জানতে পারবেন যে এটি হ্যাক করা হয়েছে। আপনার ইমেল ঠিকানাটি হ্যাক করা যেতে পারে। এই পরিস্থিতিতে প্রথমত সেই ওয়েবসাইটের জন্য আপনার অ্যাকাউন্ট পরিবর্তন করুন তাৎক্ষণিকভাবে এবং দ্বিতীয়ত নিশ্চিত করুন যে পাসওয়ার্ডটি একই রকম এবং ঠিক একই পাসওয়ার্ড যা আপনি অন্য কোনো ওয়েবসাইটে ব্যবহার করেননি। তাই সুতরাং সামগ্রিকভাবে অনেক কিছু করতে হবে। তবে একটি জিনিস মনে রাখবেন, এই ভিডিওটি দেখা শেষ করার পরে প্রথম জিনিস হলো আপনার সমস্ত গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখনই পরিবর্তন করুন। এটি আপনার নিরাপত্তা এবং আপনার পুরো পরিবারের নিরাপত্তার প্রশ্ন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করে দিও, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর এই ভিডিওটির কোন সেকশনটি আপনার সবথেকে ভালো লেগেছে, কমেন্ট করে জানিও। পরবর্তী নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।